এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত। কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন, তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে।
আমি ঠিক জানি না তিনি কি বলেছেন, যদি বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতামত, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত এখানে।
আর আমার প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা।
কোটা আন্দোলনকারীদের বিক্ষোভের দ্বারা এখন পুরাটাই তালমাতাল অবস্থা শেখ হাসিনার গদির। প্রিয় দর্শক, শেখ হাসিনা এবার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কি কি করবে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা বিস্তারিত জানা যাচ্ছি। এদিক থেকে কিন্তু সেনাবাহিনী এখন কঠিন দুশ্চিন্তা রয়েছে, কারণ দেশে যে পরিস্থিতি চলছে, যদি সেনাবাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে বহির্বিশ্ব থেকে সেনাবাহিনীর উপরে নিষেধাজ্ঞাও আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সকলেই জানি বর্তমান বাংলাদেশ কি একটা অবস্থায় চলতেছে। দর্শক শ্রোতা, সেনাবাহিনী অনেকটাই এখন মনে হচ্ছে তারা যেন হাতে চুরি পরে বসে আছে, কেন তারা কোনো অ্যাকশনে যাচ্ছে না। দর্শক, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর তাদের নিজেদের মধ্যে একটি গোপন মিটিং হওয়ার কথা ছিল এবং সেই মিটিং থেকে তাদের সিদ্ধান্ত হবে তারা শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখবে নাকি তারা সরকারের পরিবর্তন করবে। দর্শক, শেখ হাসিনা সরকারও কিন্তু মাঠে টিকে থাকার জন্য, তার ক্ষমতাকে টিকানোর জন্য সর্বস্তরের চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। এক একজন সেনা প্রধানকে এত এত পরিমাণের অর্থ তিনি দিয়েছে, এত এত পরিমাণ সম্পদ তিনি দিয়েছে, যা আপনারা বেনজিরের দ্বারা, জেনারেল আজিজের দ্বারাই আপনারা বুঝবেন। চলুন আপনাদেরকে প্রথমে একজন সাবেক সেনা প্রধানের বক্তব্য শোনাচ্ছি, একটু বিষয়টা শুনুন দর্শক এই ভিডিওটি।
বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে, সবাইকে সতর্ক করতেই আমি অত্যন্ত জরুরি কিছু তথ্য প্রকাশ করতে আপনাদের সামনে এলাম। আমি বাংলা সংগ্রামরত, আন্দোলনরত ছাত্রছাত্রী, জনতা এবং দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর পক্ষ থেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে বহিষ্কার ঘোষণা করছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আজ থেকে বাংলাদেশে সম্পূর্ণ অকার্যকর ঘোষণা করা হলো এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যে কোনো সদস্যকে পেলে আপনারা গ্রেফতার করে জেলে সোপর্দ করুন। সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক বিজিবি সকলের উদ্দেশ্যে আপনারা বিজিবির প্রতি সারা বাংলাদেশের সীমানা পাহারা দিন এবং সশস্ত্র বাহিনীর নিজ অন্যান্য দায়িত্বের পাশাপাশি দায়িত্ব সকল বিমানবন্দরগুলোকে দৃষ্টিতে আনুন এবং পাহারায় রাখুন যেন আওয়ামী লীগের কেউ পালিয়ে যেতে না পারে। স্বাধীনতা, সার্বভৌমত্ব কে রক্ষা করার দায়িত্ব আমরা যারা বেঁচে আছি এবং পরবর্তী প্রজন্মের, পরবর্তী প্রজন্ম বা নতুন প্রজন্ম ইতিমধ্যে তাদের দায়িত্ব 15 বছর অবহেলার পরে তারা এখন দায়িত্ব বুঝতে শুরু করে দিয়েছে।
তারা দেশ ভালোবাসতে শুরু করে দিয়েছে। তাদের মাঝখানে আর মৃত্যুর ভয় নেই। তাদের মাঝখানে যখন মৃত্যুর ভয় চলে গেছে, তখনই হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষয়। হাসিনাকে আর এক মুহূর্ত টিকতে দেওয়া যাবে না। যেখানেই পাবেন এদেরকে আপনারা গণধোলাই দিতে শুরু করেন। সশস্ত্র বাহিনী, আবারও বলছি শেষ কথা, জরুরি অবস্থা জারি করে বাঁচতে হলে, দেশকে বাঁচাতে হলে, জনগণকে বাঁচাতে হলে জরুরি অবস্থা জারি করে এখনই ক্ষমতা হাতে নিন। আপনারা সমগ্র সেনাবাহিনীর উপর ভুল বুঝবেন না, যদিও সেনাবাহিনীর দায়িত্ব ছিল জনগণের কাতারে দাঁড়িয়ে আসা, জনগণ এবং দেশকে রক্ষা করা, সেইটা পবিত্র দায়িত্ব হচ্ছে জনগণের। যাই হোক, যেহেতু হাসিনা তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে ফেলেছে ক্ষমতায় টিকে থাকার জন্য, পুলিশ, বিজিবি, প্যারামিলিটারি সব ব্যবহার করেছে, এমনকি সশস্ত্র বাহিনী ব্যবহার করে কারফিউ পর্যন্ত জারি করেও ছাত্র জনতার বিরুদ্ধে পরাজিত হয়েছে। এখন স্বৈরাচারী শেখ হাসিনার হাতে আর কোনো শক্তি বাকি নেই। সেই কারণে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের চিরশত্রু ভারতের ষড়যন্ত্রের কে আহ্বান জানিয়েছে বিডিআর এর মতো আরেকটা হত্যাকাণ্ড ঘটাতে। বাংলাদেশ সেনাবাহিনীতে, সেনানিবাসে বা বিভিন্ন কোনো অর্গানাইজেশনে যদি এই ধরনের একটা হত্যাকাণ্ড চালানো যায়, তাহলে ভারতের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে প্রহরী শূন্য করা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করার জন্য আর কোনো প্রহরী বাকি না থাকে। তাই নিজেদের মাঝখানে রক্তক্ষয় শুরু করে দিয়ে সেনাবাহিনীর অফিসার এবং দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে হাসিনা বাংলাদেশের ভিতরে ভারতীয় সেনা প্রবেশ করাবে। তা 2009 সালে বিডিআর অফিসার হত্যা, সেনা অফিসার হত্যার আগে যেরকম চিঠি বিতরণ হয়েছিল, ঠিক আবার সেই চিঠি বিতরণ শুরু হয়ে গেছে। বিডিআর এর সেনা হত্যার আগে সেনা হত্যায় যারা যারা জড়িত ছিল তাদের মাঝখানে সোহেল তাজ অন্যতম। সেই সোহেল তাজ আবার নাটকীয়ভাবে বাংলাদেশে এখন হাজির। কোন দিকে যাচ্ছে? হঠাৎ করেই জামাত শিবিরকে চিঠি দিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাতিল করল। কোনোটাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়। সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনাকে একত্র করে তারা, আপনারা সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক যারা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন, তারা নিশ্চয়ই শুনেছেন বহুদিন যাবৎ আমি সতর্ক বাণী দিয়ে আসছিলাম। এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত, কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে শেখ হাসিনার প্রধানমন্ত্রী কার্যালয়ই ছিল এক সময়, এবং তার ক্যাডেট কলেজে বন্ধু বান্ধবের মতামতে সে একটা সাইকোপ্যাথ, সে নিজের আপন ভাইকেও ঠান্ডা মাথায় খুন করতে দ্বিধা করবে না, এবং তার ক্যাডেট কলেজের বন্ধুরা তাকে বহুবার তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করেছে তাকে। এই সাইকোপ্যাথকে, হাসিনার মতো এক সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথকে 46 ব্রিগেডে বসিয়েছে। আর 46 ব্রিগেড চলে হচ্ছে হাসিনার আত্মীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সরাসরি নির্দেশে, কোনো ডিভিশনের অধীনে নয়।
গুলিগুলা ছুড়েছে হচ্ছে এই 46 ব্রিগেডের কিছু কুসেনা, চরিত্রহীন কিছু কুসেনা, সমগ্র বাংলাদেশের অন্যান্য সেনানিবাসে থাকা সেনারা না। সকল জনগণকে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্ত থেকে অত্যন্ত সচেতন হয়ে যান। কোথাও আপনারা একা থাকবেন না। কোথাও আপনাদেরকে বাসা বাড়িতে এলাকায় যদি পুলিশি হানা হয় তাহলে আপনারা সারা এলাকার মানুষ ঘিরে ধরবেন এবং ছাত্রছাত্রী তোমরা সবাই পকেটের মাঝখানে তোমরা মরিচের গুঁড়া রাখবে। কাছের থেকে এসে ছাত্রলীগ, পুলিশ যারাই তোমাদেরকে ধরে নিয়ে যেতে চাইবে তাদের চোখে মুখে মরিচের গুঁড়া মেরে দাও। এটা হচ্ছে ন্যূনতম তোমাদের ডিফেন্স। তাছাড়াও হাতে যা পারো তোমরা রাখো সংঘবদ্ধভাবে। একদিকে বাংলাদেশের প্রহরী সেনা হত্যা করবে, আরেকদিকে ভারতীয় সেনা প্রবেশ করে বাংলাদেশ দখল করবে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে বাঁচাবে। আর তার দায় দায়িত্ব সম্পূর্ণ চাপাবে হচ্ছে জামাত শিবিরের উপরে। এবং স্বৈরাচারী শেখ হাসিনা বলবে যে এই কাজ করে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে থাকা জামাতের লোকজন বা শিবিরের লোকজন, যা স্বৈরাচারী শেখ হাসিনার চোরপুত্র জয়ের মুখে থেকে আমরা বেশ কয়েকবার শুনেছি যে সেনাবাহিনীর ভিতরে জামাত শিবির আছে। সুতরাং আমি সর্বোপরি সশস্ত্র বাহিনীর প্রতি, ইতিমধ্যে 57 জন ভাই হারিয়েছেন, তখন কোনো পদক্ষেপ নেন নাই ভাইদের বাঁচানো। দেশ ভারতের দখলে চলে গেছে এই স্বৈরাচারী হাসিনার কারণে। 15 বছর ধরে যাবৎ বাংলাদেশের সবকিছু স্বাধীনতা, সার্বভৌমত্ব, এমনকি জনগণের জান মাল, বাংলাদেশের অর্থনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছে। আরো অপেক্ষা করবেন নিজের এবং নিজের স্ত্রী সন্তানের রক্ত দিয়ে? এখনো সময় আছে। আজকে রাত্রে ভোরের অপেক্ষা না থেকেই আপনারা অস্ত্র হাতে জরুরি অবস্থা জারি করে সারা বাংলাদেশের ক্ষমতাভার হাতে তুলে নিন এবং ছাত্র আন্দোলনরত ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ রক্ষায় দাঁড়িয়ে যান। আমি আবারও স্যালুট জানাতে চাই আমাদের সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা এবং আমাদের রেমিটেন্স যোদ্ধাদের, যারা বাংলাদেশ রেমিটেন্স পাঠানো কমিয়ে দিয়েছেন বা বন্ধ করেছেন। আপনারা প্লিজ এই সংগ্রামটা আরো কিছুদিন চালু রাখেন, কারণ প্রতিটা আঘাত, রেমিটেন্সের আঘাতটা কিন্তু বিশাল বড় আঘাত। কারণ বাংলাদেশের এই স্বৈরাচারী হাসিনা 15 বছর কিন্তু চলেছে, ডান্ডাবাজি করেছে এবং সেনাবাহিনী এবং পুলিশ ভুড়ি বানিয়েছে কিন্তু আপনাদের পয়সা, আপনাদের গায়ের রক্ত পানি করে পাঠানো পয়সায় কিন্তু তারা মানুষ হত্যা করেছে, ডান্ডাবাজি করেছে, ফুটান দিয়েছে। দেশটা যেন তাদের বাবার, দেশটা কারোর বাবার না, যেটা এতদিন বঙ্গ চিকেন বুঝতে পেরেছেন এতদিন পরে। সুতরাং আপনারা আর কিছুদিন দেশে টাকা পাঠানো বন্ধ রাখেন। ইনশাল্লাহ চতুর্দিক থেকে ছোট ছোট চাপ বিশাল বড় চাপের সৃষ্টি হয়ে স্বৈরাচারীর হাসিনা গলা চেপে ধরবে, হাসিনার গলা চেপে ধরবে এবং হাসিনাকে পালাতেই হবে।
দর্শক, আপনাকে এখানে সাবেক এই সেনা সদস্যের বক্তব্য কিন্তু আপনারা শুনলেন। সাবেক এই সেনা সদস্য কিন্তু অনেক আগ থেকে কি বাংলাদেশের মানুষকে সচেতন করে আসতেছে, কারণ তারা জানে যে দেশের কোন পরিস্থিতি হলে প্রধানমন্ত্রী কী অবস্থা হয়। দর্শক, যে পরিস্থিতি বর্তমানে দেশে চলতেছে, এই পরিস্থিতিতে সেনাবাহিনী কিন্তু অ্যাকশনে যাওয়ার কথা বা সেনাবাহিনী তাদের হাতে কিন্তু ক্ষমতা নেওয়ার কথা, কিন্তু সেটা না করে তারা সরকারকে পুরোদমে সুযোগ দিচ্ছে।
সেনাবাহিনী মানুষের একটি আস্থার জায়গা ছিল, কিন্তু সেই সেনাবাহিনী এখন মানুষের একটি ঘৃণার জায়গা হয়েছে। দর্শক, আজকের মধ্যে এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।